গেল শনিবার লালমাটিয়া নারীদের সিগারেট খাওয়াকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পর এই মুহূর্তে একেবারে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু নারীরা কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন এবং তারা যেটি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে গত শনিবার লালমাটিয়া লালমাটিয়া দুই তরুণী প্রকাশ্যে ধূমপান করেছিল এবং সেই ধূমপানের ঘটনাকে কেন্দ্র করে একজন বয়স্ক লোক যখন আপত্তি জানায়, তখনই কিন্তু আসলে এই নারীদের মধ্যে এবং বয়স্ক লোকের মধ্যে একটা বাকবিতণ্ডার ঘটনা ঘটে এবং একেবারে তুলকালাম কাণ্ড ঘটে যায় কিন্তু সেখানে। পরবর্তীতে আপনাদেরকে জানাতে চাই, গতকালকে আপনারা দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা সেটা নিয়ে আসলে কমেন্টস করেছিল যে আসলে প্রকাশ্যে কারোই সিগারেট খাওয়া উচিত নয় কিংবা এই ধরনের কোনো কিছু একটা বলেছেন তিনি। এরপরে কিন্তু আসলে এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি, একবারে লালমাটিয়া এই জায়গা থেকে, অর্থাৎ আসাদ গেটের এই জায়গা থেকে বা মানিক মিয়া এভিনিউর যে জায়গাটি রয়েছে যেখানে তারা সিগারেট খেয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নারীরা বিভিন্ন ব্যানার প্লেকার্ড ঝুলিয়ে কিন্তু এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার নারী নির্যাতন উস্কানিদাতা এমন ধরনের প্লেকার্ড আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে বিকেলেই বিকেল তিনটায় তাদের এই কর্মসূচি তারা দিয়েছিল এবং সেই কর্মসূচি ঘোষণার পর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে মিছিল করছে এবং যে প্লেকার্ডগুলো ঝুলিয়ে রাখছে সেগুলোতে আসলে কি ধরনের মেসেজ তারা দিচ্ছেন বা কি ধরনের লেখা লিখেছেন সেগুলো আপনারা লক্ষ্য করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং স্লোগান শুনতে পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে।
কিন্তু একটা নিরাপত্তা বর্তমান অবস্থা আমরা বলতে করছি। সাথে ঘটনার আগে কিন্তু আমরা কামরাঙ্গীরচরে একই ঘটনা গত জানুয়ারি তেইশ তারিখ আমরা দেখেছি, সেখানে কিন্তু দুর্বৃত্তরা গুলি করেছে।